এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যাই করেন না কেন, বাট তার একটা ওই যে কি প্রেস সেক্রেটারি আছে শফিকুল আলম, সে যে আসলে কি শুরু করছে এটা তো বুঝলাম না। আগে কখনো যে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি মিটারি ছিল মনে হয় ছিল, পদ পদবি যখন আছে তাহলে তো ছিলই, কিন্তু আমরা তাদের নাম টাম জানতাম না। বাট হঠাৎ করে মধ্য গগনে একেবারে শুকতারার মতো জ্বলে উঠেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তাই না? এই ভদ্রলোকের নাম আমরা কিন্তু আগে কখনো শুনি নাই। ওই যে ফ্রান্সের কি একটা সংবাদ সংস্থা আছে না, তো তার সংবাদদাতা হিসাবে বাংলাদেশে নাকি কর্মরত ছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে কী কারণে চুজ করেছে কে জানে, বাট এই ভদ্রলোক বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য বিবৃতি দিয়ে মোটামুটি আলোচনায় থাকে, বেশ ভাইরাল। এবং এইবার এইবার একেবারে বিশালভাবে ভাইরাল হয়ে গেছে এবং রীতিমতো আলোড়ন তুলছে। ঘটনা কি? ঘটনা ওই যে ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে ওই যে ভারতের নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে না, ওইটাই অনেক কাঠখড় পুড়িয়ে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই যে এই নরেন্দ্র মোদীর সাথে মিটিং সিটিং করলেন, কিন্তু এর যে উপকারিতা এর পুরাটাই মনে হয় ধ্বংস করার কাজে লিপ্ত এই শফিকুল আলম। কী কারণে এই কথাটা বললাম? কারণ প্রথমত ওই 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 ঘটনার পরে এই শফিকুল আলম যে বিবৃতি দিয়েছিল যে দুইজনের মধ্যে কি আলাপ আলোচনা হলো, অর্থাৎ মোদি এবং ইউনূসের মধ্যে কি আলাপ আলোচনা হলো, তো সেখানে যেটা এই শফিকুল আলম যে বিষয়গুলো বলছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভারতের পত্রপত্রিকা এবং ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে ওইগুলো কোনো কিছুই তো হয়ই নাই, উল্টে বানিয়ে বানিয়ে শফিকুল আলম কথাবার্তাগুলো বলছে। এবং যে কারণে ভারতের প্রভাবশালী যে পত্রিকা, প্রভাবশালী পত্রিকা টাইমস অফ ইন্ডিয়া, এই যে দি টাইমস অফ ইন্ডিয়া, সেখানে এই যে তারা খুব বড় করে খবর ছাপিয়েছে, যেটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে এতদিন ধরে যে একটা মানে কঠিন অবস্থা ছিল, সম্পর্কের একেবারে চূড়ান্ত অবনতি হয়েছিল, তো তার একটা আশার আলো দেখা গেছিল এই নরেন্দ্র মোদী আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকে, তো সেটা পুরা নষ্ট করে দেওয়ার খেলায় মেতেছে এই যে শফিকুল আলম। তো দি টাইমস অফ ইন্ডিয়াতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে account of press secretary to Bangladesh chief adviser on P M Modi Yunus meeting is mischievous, politically motivated, তারপর বলছে সোর্সেস। তো তার মানে হচ্ছে কি, এই যে এই বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, তার যে প্রেস সেক্রেটারি নরেন্দ্র মোদী এবং ইউনূসের বৈঠকের ব্যাপারে সে এমন তথ্য দিয়েছে, মানে ন্যারেটিভ দিয়েছে বা বয়ান দিয়েছে, যেটা হলো মিসচিভাস, মানে ক্ষতিকর, অনিষ্টকর এবং দুষ্ট প্রকৃতির আর কি, এবং একই সঙ্গে পলিটিক্যালি মোটিভেটেড, অর্থাৎ ওই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তো এই ধরনের খবর দিয়েছে। কেন এই কথা বললো? কারণ আমরা ওই শফিকুল আলমের বক্তব্য শুনেই বুঝতে পারতেছিলাম যে সে যে দাবি করছে এই সমস্ত ব্যাপারে ওখানে আলাপ হয় নাই। যেমন যেটা বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি মোদির কাছে বলছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। আমরা কিন্তু ক্যালকুলেশন করে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলতেই পারে না, অন্তত উন্মাদ না হলে এই কথা তো বলতেই পারে না। কারণ এই নরেন্দ্র মোদী কিভাবে তাকে ফেরত দিবে? এখানে তো ওই শেখ হাসিনা স্বেচ্ছায় তো ওই ওই ভারতে যায় নাই, এবং not only that, ভারতও ইয়ে ওই শেখ হাসিনাকে ভারতে নেয় নাই, এবং পালিয়েও কিন্তু ওই যে শেখ হাসিনা ভারতে যায় নাই। বাংলাদেশের সেনাবাহিনী তাদের বিমানে করে রীতিমতো মেহমানের মতো গিয়ে পৌঁছে খালি দেয় নাই, এই সেনাবাহিনীর লোকজনই ভারতের সরকারের কাছে আবেদন নিবেদন করছে যে বাংলাদেশে শেখ হাসিনার জন্য একটু অবস্থার সমস্যা হয়ে গেছে, অতএব সাময়িক সময়ের জন্য তাকে একটু ভারতে আশ্রয় দিতে হবে। তো ভারত মানবতা দেখিয়ে তাকে আশ্রয় দিয়েছে, তাই না? সুতরাং এমত অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে ভারতের প্রধানমন্ত্রীর কাছে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে? যদি তাই চাইতো তাহলে মোদির মতো ঝানু রাজনীতিবিদ একেবারে সাথে সাথে উত্তর দিত, সাথে সাথে উত্তর দিত। কি উত্তর দিত? যে আমরা তো তাকে আনি নাই, আর উনি পালিয়েও আসেন নাই, আপনাদের দেশের সেনাবাহিনী তাকে আমাদের দেশে পাঠিয়েছে এবং আমাদেরকে অনুরোধ করেছে, অনুনয় বিনয় করেছে আমরা যাতে তাকে একটু থাকতে দিই, তো আমরা তাকে মেহমানদারি করছি। এখন আপনি তাকে চাইলে আমরা দেবো নাকি? একেবারে কাট কাট তার মুখের সামনে এই কথাগুলো বলে দিত। সুতরাং যাদের নাকি রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সামান্য আইডিয়া আছে তারাই বুঝতে পারে যে এই সমস্ত ব্যাপার সেখানে আলাপ আলোচনা হয় নাই। শেখ হাসিনার ব্যাপারে যদি আলাপ হয়েও থাকে সেটা ভিন্ন আঙ্গিকে, বাট এই কথা সেখানে হয়নি। অথচ এই শফিকুল আলম সেই কথাটাই কিন্তু খুব পরিষ্কার মানে খুব জোর দিয়ে বলছিল, ওই যে যখন তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে কী নিয়ে আলাপ হলো, এবং এই ধরনের মিথ্যা বানোয়াট এবং ক্ষতিকর খবর প্রচারের কারণে সম্ভবত দিন মানে দি টাইমস অফ ইন্ডিয়া এই খবরটা প্রচার করছে, এবং খালি টাইমস অফ ইন্ডিয়া না, আর অন্যান্য পত্রপত্রিকা এই খবরটা প্রচার করছে। তো তাহলে এখানে এই শফিকুল আলম কি এই শফিকুল আলম কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বা বাংলাদেশের উপকার করলো নাকি অপকার করলো? বলেন যে যেখানে অনেক দিন ধরে তাদের মিটিং সিটিং হচ্ছিল না, সেখানে কোনো মতে হয়তো ওই মোদি রাজি হলো, it's okay, হয়তো এখন থেকে আমাদের ভবিষ্যতে একটা ভালো হয়তো কিছু হতে যাচ্ছিল, কিন্তু এই শফিকুল আলমের কারণে কিন্তু পুরো জিনিসটা একেবারে গোড়াতেই ধ্বংস হয়ে গেল, তাই না? আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস অতঃপর এই শফিকুল আলমকে চাকরিতে রাখবেন নাকি রাখবেন না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিমান সত্যিকারেরই হন, তাহলে অবশ্যই অবশ্যই তার চাকরি কিন্তু আর থাকার কথা না, অর্থাৎ এই শফিকুল আলমের কিন্তু চাকরি থাকার কথা না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।